খালি জোড়া চারশো লন ভাই, চালন জোড়া চাই। আমার থেকে আর দুইটা প্যান্ট নিব কত ভাই?
কত?
দুইটা প্যান্ট নিব দুইশো বিশ টাকা, বিক্রি করবো দুইটা চারশো টাকা, একশো দশ টাকা প্যান্ট।
হ্যাঁ, একশো দশ টাকা। আবার মাইকটা কি
আবার মাইক একটা সম্পূর্ণ ফ্রি ভাই। প্রত্যেকটা অর্ডারে আমার একটা বাইরে একটা হ্যান্ডব্যাগ ইনটেক সম্পূর্ণ ফ্রি।
পুরা ফ্রি?
জি, ব্যবসা প্যান্টগুলো আল্লাহর রহমতে অন্য অন্য দোকানে বিক্রি করে চার পাঁচশো টাকা পাইকারি, আমি দিব অফার দামে ভাই মাত্র একশো দশ টাকা নিয়ে দুইশো আড়াইশো বিক্রি।
হ্যাঁ, তুমি দিবে কত? অফার?
আবার প্রত্যেকটা প্যান্ট রাবার রাবার ফুল রাবার হবে ইনশাআল্লাহ রনি ভাই।
হ্যাঁ,
দশ পিস ফ্রি প্যান্ট ভাই।
দশ পিস ফ্রি
জি, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা প্যান্ট সম্পূর্ণ ফ্রি থাকবো। এর চেয়ে ভালো ভালো প্যান্ট আমি কম দামে দিব একশো দশ টাকায় ভাই, চারশো টাকা এইভাবে বিক্রি করবো ভাই।
ভাই করে। আচ্ছা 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 আচ্ছা
তারপরও যদি ব্যস্তের সমস্যা, আমি প্র্যাকটিক্যালে ফুটে যা মাল ব্যবসা শিখাই দিব। এই বিক্রি আছে না হলো দুইশো আড়াইশো টাকা না, দুইশো আড়াইশো টাকা শার্ট আজকে অর্ধেকের অর্ধেক দাম দিম ভাই।
আচ্ছা, হ্যাঁ, তুমি দিছো কত? অর্ধেকের অর্ধেক মানে
অর্ধেকের অর্ধেক মানে ভাই দিলাম পঞ্চাশ টাকা, বিসমিল্লাহ বললা ভাই, শুধু পঞ্চাশ টাকা দিমু, শুধু পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা।
সবাই তো ব্যবসা করেন, এটা বিশ্বস্ত প্রতিষ্ঠান।
হুম
আমার কথার সাথে মালের সাথে যদি ভালো লাগে আপনারা মাল নিবেন, ভালো না লাগলে আমার বাসায় বেড়াবেন। আমার নিজা বাড়ি, নিজা দোকান, আমি এখানকার স্থানীয় লোক, আমার বাসায় দুই দিন বেড়াবেন, সব বাইরে বলি, সবাইকে দাওয়াত দিলাম।
হুম, আচ্ছা আচ্ছা।
খালি জোড়া চারশো লন ভাই, চালন জোড়া চারশো, দুই পিস প্যান্ট চারশো, চারশো, চারশো।
এই রাকিব, কি হয়েছে ব্যাপার? কি কি ব্যস্ত আছো ভাই?
বড় ভাই এই যে ব্যস্ত আছি, দুইটা প্যান্ট চারশো টাকা ব্যস্ত আছি, দুইটা প্যান্ট চারশো টাকা হ্যান্ডমেক দিয়ে বিক্রি করতেছি ভাই।
দুইশো চারশো কি মাইক দিয়ে আবার মাইক দেখে?
এটা ব্যবসা শিখাইয়া ব্যবসা, তারপরে মাল দিব আমি রাকিব।
আচ্ছা আচ্ছা,
আমার থেকে আর দুইটা প্যান্ট নিব কত ভাই?
কত?
দুইটা প্যান্ট নিব দুইশো বিশ টাকা, বিক্রি করবো দুইটা চারশো টাকা।
হ্যাঁ,
তার মানে দুইটা চারশো টাকা বিক্রি করতে পারবো।
আচ্ছা, তুমি দিবা কত? আচ্ছা,
আল্লাহর রহমতে এই প্যান্টগুলো আমাকে দিবে দুইশো বিশ, বিক্রি করবে দুইটা চারশো টাকা ভাই।
তাহলে কত করে পড়লো পিস?
ভাই পড়লো মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা প্যান্ট।
একশো দশ টাকা। আবার মাইকটা কি
আবার মাইক একটা সম্পূর্ণ ফ্রি ভাই, এক টাকাও লাগবে না।
কোনো টাকা লাগবে না?
এখানে মাইক আনছিলাম একশো পিস, আছে মাত্র তিন পিস, আরও একশো পিসের অর্ডার দিয়ে দিছি।
হুম, এটা কি প্রতিটা অর্ডারে দিবা?
প্রত্যেকটা অর্ডারে আমার একটা বাইরে একটা হ্যান্ডব্যাগ ইনটেক সম্পূর্ণ ফ্রি।
পুরা ফ্রি?
জি, ব্যবসা করার লিগা এইভাবে ব্যবসা করব যে দুইটা প্যান্ট চারশো টাকা বিক্রি করব, দুইটা প্যান্ট চারশো টাকা এইভাবে বিক্রি করব, দুইটা প্যান্ট চারশো টাকা এইভাবে বিক্রি করব, আর আমাকে দিবে মাত্র একশো দশ টাকা করে পিস পাইকারি।
হ্যাঁ, আচ্ছা ভাই, তাহলে কেউ যদি ভাই তোমার এখানে আসতে চায় কিভাবে আসবে?
ভাই এটা বাংলাদেশের একটা বৃহত্তম পাইকারি মার্কেট, ঢাকা keraniganj সদরঘাট এসে খালি স্ক্রিন নাম্বারে ফোন দিলে আমি রাকিব ভাই হাজির।
হুম, আচ্ছা আচ্ছা, এই যে নাম্বারটা, এটা কি তোমার নাম্বার?
জি, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, দরকার হলে ভিডিও কল দিবেন ইনশাআল্লাহ।
এখানে ফোন দিলে হবে?
জি জি, আল্লাহর মধ্যে কালেকশন দেখাচ্ছি রনি ভাই।
আচ্ছা, আমাদের কিছু কালেকশন দেওয়া হবে।
আমি তো বলছি একটা হ্যান্ডব্যাগ সম্পূর্ণ ফ্রি থাকবে, তার পাশাপাশি থাকবে এক ডজন বড়দের গেঞ্জি সম্পূর্ণ ফ্রি, তারপরে আছে এক ডজন বাচ্চাদের গেঞ্জি সম্পূর্ণ ফ্রি ভাইয়া।
জি জি, গেঞ্জি। আচ্ছা,
আর ভাইয়া প্যান্টগুলো তো একদম মনে করেন কোয়ালিটি প্যান্ট ভাই।
পুরো মাখন নে।
জি, এ পুরা মাখনের মাখন ভাই। এই প্যান্টগুলো আল্লাহর রহমতে অন্য অন্য দোকানে বিক্রি করে চার পাঁচশো টাকা পাইকারি, আমি দিব অফার দামে ভাই মাত্র একশো দশ টাকা নিয়ে দুইশো আড়াইশো বিক্রি।
হ্যাঁ, তুমি দিবে কত? অফার? সত্যি?
জি ইনশাল্লাহ। আর প্রত্যেকটা প্যান্ট হবে ব্র্যান্ড, এক্সপোর্ট কোয়ালিটির প্যান্ট হবে, এইভাবে দেখে দেখে প্যান্ট নেওয়ার সুযোগ আছে।
হুম,
আবার প্রত্যেকটা প্যান্ট রাবার রাবার ফুল রাবার হবে ইনশাআল্লাহ রনি ভাই।
হ্যাঁ
তার পাশাপাশি ভাই এই এইভাবে হ্যান্ডব্যাগ তো দিতে আসি ভাই, তার পাশাপাশি এইভাবে আবার দশ পিস ফ্রি দিন প্যান্ট ভাই।
হুম দশ পিস ফ্রি
জি, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা প্যান্ট সম্পূর্ণ ফ্রি থাকবো আজকে ভাই।
ভাই, এটা এটা কি আমাদের ভিডিও থেকে বলতেছো দশটা ফ্রি দিয়ে নাকি এমনি বলতেছো?
না ভাই, ভিডিওটা তো রেকর্ড আছে, আমি যদি একশো পিসে দশটা ফ্রি না দেই আমার নাম ফিরে নাম রাখবেন আপনারা ভাইয়া ইনশাআল্লাহ ভাই, রেকর্ড আছে ভিডিও ভাইয়া।
হ্যাঁ সত্যি?
আমার মেন রোড রাস্তার সাথে সরকারি ট্রেড লাইসেন্স করার দোকান, কোনো ভাই প্রতারিত হবেন না।
আচ্ছা আচ্ছা,
আল্লাহর রহমতে বিশ্বস্ত প্রতিষ্ঠান, বিশ্বাসে আমার কাছ থেকে আপনারা মাল নেবেন।
আর এছাড়া যদি না আইতে পারে?
আর এছাড়া ভাইরা যদি আসতে না পারেন আমাকে এক হাজার টাকা লাগাই দিবেন, কন্ডিশনের মাধ্যমে দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকার মাল ওনার ঠিকানা আমি রাখি পাঠাই দিব।
হুম কিন্তু ভাই একটা কথা, ভাত খাইলে ভাত পরে দুই একটা নষ্ট হইতে পারে, এই ক্ষেত্রে তোমরা কিভাবে কি করবা?
জি ভাইজান, জি ভাইজান। ভাই আমি আমার ভাই ব্রাদারকে সবসময় বলি ভাই, কাপড়ের ব্যবসা সুন্নতি ব্যবসা, আমার থেকে প্রোডাক্ট নিয়ে যদি বেচতে না পারেন, রিজেক্ট হয় আমার মাল আমাকে ফেরত দিবেন, আপনার টাকা আমি আপনাকে ফেরত দেবো ভাইয়া ইনশাআল্লাহ।
সত্যি? আচ্ছা, আমরা কিছু কালেকশন চলে যাই।
এই যে কালেকশনগুলো প্যান্টগুলো ভাই অন্য দোকানে বিক্রি আছে অনেক টাকা ভাই, আমি সব সময় লাভটা কম করি, সেল বেশি দেই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি চিন্তা করি যে আমার বেকার ভাইরা আমার কাছ থেকে মাল নিয়ে যদি উনি লাভবান হতে পারে, আমিও লাভবান ভাইয়া।
হুম
এই প্যান্টগুলোর দাম আছে পাঁচশো ছয়শো, আমি দিব আজকে পানির দামে মাত্র একশো দশ টাকা করে ভাই ইনশাআল্লাহ ভাই।
হুম মাত্র একশো দশ টাকা ভাই, এটা কি লইতেছো আমি তো বুঝতেছি না কিটা।
এর চেয়ে দামি দামি প্যান্টও দিব ভাই। ভাই এটা হচ্ছে ঘেটাবালা প্যান্ট, বর্তমানে আপডেট আপডেট এই মালটা প্রচুর চাহিদা আছে যার
এই যে এই যে ভাই পুরো আপডেট চলতেছে এটা, এই ম্যানটা কি এ কি দামে দিবা?
ভাই এটা তো ভাই বলছি এর চেয়ে ভালো ভালো প্যান্ট আমি কম দামে দিব একশো দশ টাকায় ভাই।
ওরে ভাই, এটা তো একটা পুরা ভাইরাল প্যান্ট।
ভাই আল্লাহর রহমতে আপনার ভাই আমি রাকিব ভাই, আপনি আমার দীর্ঘদিন যাবত ভিডিও করতেছেন, আমি অনেক দিন যাবত ব্যবসা করতেছি, এটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আমার থেকে মাল নেওয়া লাগবে না।
হ্যাঁ জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদিন ভাইয়ের কাছে আসেন, কিছু বুদ্ধি কিছু পরামর্শ নিয়ে কিছু প্যান নিয়ে যান, যদি বিক্রি না করতে পারেন আমার মালটা ফিক্কা দিয়ে দেবেন, আপনার টাকা আমি নগদ গুন্ডা দিয়ে দিম ভাই। আল্লাহর রহমতে সবচেয়ে লাভের মাল হচ্ছে প্যান্টের ব্যবসা।
আচ্ছা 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 হ্যাঁ
সব ব্যবসা লস আছে ভাই, কাপড় কোনোদিন বেমানি করে না, কাপড়ের ব্যবসা সবসময় লাভ ভাই।
হ্যাঁ
এই লাভের প্যান্ট আমাকে দিবেন একশো দশ টাকা, বিক্রি করবেন দুইশো আড়াইশো টাকা ভাই। দুইশো আড়াইশো টাকা বিক্রি না করতে পারলে আমার মালটা দিয়ে আপনার টাকাটা আপনি নিয়ে যাবেন ভাই।
এখানে সব ধরনের কোয়ালিটির প্যান্টগুলো পাওয়া যাবে নাকি?
ভিডিওটা রেকর্ড আছে ভাই ইনশাল্লাহ ভাই। অন্য অন্য দশটা দোকানের চাইতে আমি রাকিব যদি ভালো মাল না দিতে পারি, আপনার টাকা আপনি নিয়ে যাবেন সাথে সাথে ভাইয়া।
আচ্ছা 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 ভাই, এটা কারা কারা বেশিরভাগ কিনে?
ভাই আমার এই প্রোডাক্টটা গ্রাম অঞ্চলে হোক, মেলাতে হোক, হাটে হোক, যেই অঞ্চলে মানুষ চলাচল বেশি আছে ওইখানে ফুটপাতে লাগাই দিবে।
হ্যাঁ ওই যে আমরা রাস্তার মোড়ে দেখি, তারপর কোনো গুলিস্তানে দেখি, অনেক সময় গেলে ওই ডেকে ডেকে ব্যস্ত আছে, তোমাদের এরকম মাইক দিয়া
হ্যাঁ একটা ভালো ভালো পয়েন্টে জি জি আমাদের মালিক নিতেছে। হ্যাঁ বড় ভাই, হ্যাঁ হ্যান্ডব্যাগ দিয়ে এইভাবে বেচবে, দামের মাল কমে নেন, দুই পিস চারশো টাকা, দুই পিস প্যান্ট চারশো টাকা এইভাবে বিক্রি করবো ভাই।
এই তোমাদের তো নিতেছে। আচ্ছা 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 আচ্ছা
তারপরও যদি বেচতে সমস্যা, আমি প্র্যাকটিক্যালে ফুটে যায় মাল ব্যবসা শিখাই দিব, এইভাবে এইভাবে বিক্রি করবেন।
আচ্ছা আচ্ছা, আর এর মধ্যে যদি কোনো বেচা কিনে না, একটু পাল্টা মুল্টা দিবা ভাই, অনেক লোকে তো এই কথা কয়।
যে কোনো সমস্যা হবে, প্যান্ট না চললে শার্ট দিমু, শার্ট না চললে গেঞ্জি দিমু, গেঞ্জি না চললে পাঞ্জাবি দিমু। আমার তো প্রোডাক্ট অভাব নাই ভাই। আমার কাস্টমার যদি মাল নিয়ে বেচতে পারে তাহলে তো আমার লাভ ভাই, উনি যেটা নিবে সেটাই দিব ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, প্রচুর কালেকশন আছে। হ্যাঁ হ্যাঁ জি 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 ওকে,
ভাই এগুলো তো দেখাইলাম প্যান্টের কালেকশন, প্যান্টের কালেকশন সারাদিন দেখালো শেষ হবে না, একটা ধারণা দিলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হুম, একশো দশ টাকা
এগুলো সবই একশো দশের মেলা লাগাইছি, একশো দশের মেলা লাগাইছি, তারপর আবার দশটা করে ফ্রি দিছি, দশটা করে সব বাইরে ফ্রি দিছি ভাই, জি ফ্রি।
প্রতিটা মধ্যে দশটা ফ্রি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আছেই।
তারপরে তো হ্যান্ড মাইক তো আছেই ভাই, হ্যান্ড মাইক আছে ভাই, একশো পিসের থেকে তিন পিস আছে, আরও একশো পিসের অর্ডার করছি, সবাই দিব ইনশাআল্লাহ ভাই, জি ইনশাআল্লাহ।
হুম হুম, সবাই পাইবো। আচ্ছা ওকে।
তার পাশাপাশি ভাই কিছু শার্ট দেখাই ভাই যান, এই যে শার্টগুলো যে বাইরে আছেন, আপনি শুধু শার্ট বিক্রি করবেন, আমার কাছে শার্টও আছে ভাই।
হুম, আচ্ছা, ষাট কত করে দিচ্ছেন?
এই শার্টগুলো ভাই বিক্রি আছে না হলো দুইশো আড়াইশো টাকা না, দুইশো আড়াইশো টাকার শার্ট আজকে অর্ধেকের অর্ধেক দাম দিন ভাই, অর্ধেকের অর্ধেক মানে ভাই দিলাম পঞ্চাশ টাকা, বিসমিল্লাহ বললা ভাই, শুধু পঞ্চাশ টাকা দিমু, শুধু পঞ্চাশ টাকা দিমু।
হ্যাঁ, তুমি দিচ্ছ কত? অর্ধেকের অর্ধেক মানে একশো পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা।
আমার ভাই নিয়ে বিক্রি হবে একশো পঞ্চাশ।
ভাই এই মাল কি আমরা পাবো?
ভাই কত হাজার লাগবো ভাই, আপনি এখানে দেখেন, এই যে দেখেন বান্ডিলে বান্ডিলে মাল আছে, দেখেন ভাইজান কার কত হাজার পিস লাগবো। আমি রাকিব যদি না দিতে পারি তারপর আমাকে বলবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আল্লাহর রহমতে ভাই সবাই তো ব্যবসা করেন, এটা বিশ্বস্ত প্রতিষ্ঠান।
হুম
আমার কথার সাথে মালের সাথে যদি ভালো লাগে আপনারা মাল নেবেন, ভালো না লাগলে আমার বাসায় বেড়াবেন, আমার নিজা বাড়ি নিজা দোকান, আমি এখানকার স্থানীয় লোক, আমার বাসায় দুই দিন বেড়াবেন, সব বাইরে বলি, সবাইকে দাওয়াত দিলাম, আমার দোকানে একদিন আসেন, বাইরের দোকানের মালগুলো দেখেন, পছন্দ হলে নিয়েন।
হুম হুম, আচ্ছা আচ্ছা। আর কি তোমার কথা হলো আমরা এখানে আইসা দেখে বুঝে বাইসা বাইসা নিতে পারবো?
জি জি বড় ভাই, জি ইনশাল্লাহ ভাই, এটাই বলতে চাইছি যে আমার কাস্টমার ভাই, আমার ফ্যান কাস্টমার অনেকে ওয়েট করে রাকিব ভাই কখন ভিডিও দিব, আমি সেই সমস্ত ভাইদেরকে বলতেছি সবার দাওয়াত, আমার বাসায় আসবেন।
আচ্ছা আচ্ছা। অন্ত ভাই সবার কাছে একটা কথা, সবার কাছে তো ভাই পুঁজি এমন একটা নাই, তো আমরা কত টাকা হলে তোমাদের এই ব্যবসাটা আমরা করতে পারবো?
ভাই ব্যবসা করতে লাখ লাখ টাকা লাগে না, টাকা ছাড়াও ব্যবসা করা যায়। সেই সমস্ত ভাই যা কাছে টাকা পয়সা নাই তাদেরকে একটা বুদ্ধি দিমু, পরামর্শ দিমু, ব্যবসা একটা লাইন আমি রাকিব ধরাই দিমু।
আচ্ছা আচ্ছা, জানি সবসময় কইরা কেটে খাইতে পারে।
জি ভাই, উনি যদি ব্যবসা করে খাইতে পারে, আমার তো একজন আল্লাহ তাআলা দেখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক।
আল্লাহর রহমতে এই শার্টগুলো আমার কাছে বাংলাদেশের সবচেয়ে দাম কম, মাত্র পঞ্চাশ টাকা নিয়ে আমার ভাই ব্রাদার দেড়শো টাকা বিক্রি করতে পারবে ইনশাআল্লাহ।
হুম,
এই যে শার্টগুলো আমার কাছে শুধু পঞ্চাশ, অন্য অন্য দোকানে নিব একশো পঞ্চাশ, আমি পাইকারি অফার প্রাইসে দিতেছি শুধু পঞ্চাশ আমার ভাই ব্রাদারকে, আমার ভাইকে দিয়েছি শুধু পঞ্চাশ ভাই।
পঞ্চাশ। আচ্ছা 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 আচ্ছা
এই যে শার্টগুলো পঞ্চাশ টাকা, সবই পঞ্চাশ টাকার মেলা ভাই।
আচ্ছা আচ্ছা, গেঞ্জি আছে।
তারপরে পাশাপাশি চলে যায় কিছু গেঞ্জির কালেকশন ভাই।
আচ্ছা, গেঞ্জিগুলো দেখি।
ভাই এই গেঞ্জিটা হচ্ছে বর্তমানে আপডেট কালেকশন ভাই, এটা প্রচুর চাহিদা আছে একটা বর্তমানে গরমে আরাম মানে জার্সি ভিতরে এক নম্বর মালটা, পিছনে বাংলাদেশের মানচিত্র আঁকা আছে।
হুম হুম, গরমে আরাম নি ভাই। মানচিত্র। আচ্ছা আচ্ছা
এই গেঞ্জিটা বর্তমানে একটা ক্রাশ ভাই, আর ইয়াং ছেলেমেয়ে এটা প্রচুর চলতেছে, প্রচুর নিতেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমার কাছে একদম সস্তা, শুধু পঞ্চাশ বড় ভাই, শুধু পঞ্চাশ দিমু ভাই, একশো টাকা দেড়শো টাকা বিক্রি করা যাবে আল্লাহর রহমতে।
কত? শুধু পঞ্চাশ। আচ্ছা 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 আচ্ছা, পোলো শার্ট।
তার পাশাপাশি আছে ভাই কলারওয়ালা, কলার পলোর ভিতরে যারা এই সমস্ত গেঞ্জি গ্রাম অঞ্চলে হাটে বাজারে সব জায়গায় চলে, জি আমাকে দিবেন ওই সেম দাম, শুধু পঞ্চাশ টাকা।
হুম, পকেটও আছে, এটাও পঞ্চাশ।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এবার এসে দিচ্ছ নাকি?
জি বড় ভাই আমার কাছে অনেক দামি দামি প্রোডাক্ট আসে, আমি লটের মাধ্যমে একসাথে কমে কিনি, কমে সব ভাইকে দেই ভাই, যাতে জি জি ভাই আমার কথা একটাই, লাভ কম সেল বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব ধরনের টাইপের সব ধরনের ব্র্যান্ডের থাকে। আচ্ছা আচ্ছা,
আমি লাভ কম করবো, সেল বেশি দেবো, আমার ভাইরা লাভ করুক।
হুম হুম,
আমার ভাইরা লাভবান মানে আমি রাকিব লাভবান ভাই।
এই গেঞ্জিটা তো চলতেছে ভাই, অনেক লোকে দিয়ে পিনতে।
এটাও আপডেট, এটা জার্সি কাপড় আছে, সুতি কাপড় আছে, সব আছে ভাই, কালার আছে, ডিজাইন আছে, সাইজ আছে।
হ্যাঁ,
এটাও সেম পঞ্চাশ বড় ভাই, পঞ্চাশ দিলাম।
এটা পঞ্চাশ।
তার পাশাপাশি আছে কিছু পাঞ্জাবি ভাইয়া, যারা জুম্মার দিন, জুম্মাবার, যারা জুম্মার শুক্রবারের দিন শুধু ব্যবসা করবেন, চাকরির পাশাপাশি পার্ট টাইম জব করবেন, তারা পাঞ্জাবি নিয়ে ব্যবসা করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঞ্জাবি, ওই যে ওয়াজ মাহফিলে যে বিক্রি করে বৈশা বৈশা ভাই, তারা তো এখান থেকে পাঞ্জাবি নিয়ে বিক্রি করে নাকি?
জি জি, তারা শুধু ভাই আমার একটা যুবক ভাইরা শুধু চাকরি করে মাসে কত পাইবো?
হ্যাঁ
বিশ হাজার টাকা বেতন পাইবো।
জি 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 জি
ওই ভাইরা যদি পঞ্চাশটা পাঞ্জাবি নিয়ে মসজিদের সামনে বসে, বিশটা পাঞ্জাবি বেশ কি করতে তাহলে একশো করে লাভ করলে দুই হাজার টাকা শুক্রবার কামাইতে পারবো ভাই।
হ্যাঁ হ্যাঁ
এই যে শুক্রবার মসজিদের সামনে পাঞ্জাবিগুলো নিয়ে বসবো, আমাকে দিবে পঞ্চাশ টাকা, বিক্রি করবে দেড়শো টাকা।
আচ্ছা আচ্ছা, দেড়শো টাকা।
এই পাঞ্জাবিগুলা শুধু পঞ্চাশ টাকা নিয়ে দেড়শো টাকা বিক্রি করতে পারবে যে কোনো জায়গায় ভাই, মসজিদের সামনে, মেলার সামনে, মহল্লার সামনে নিয়ে নিয়ে বিক্রি করবে। আমাকে দিবে শুধু পঞ্চাশ টাকা ভাইয়া। এই যে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি ভাইয়া, এগুলো কালার আছে, সাইজ আছে, ডিজাইন আছে, সব সুতি কাপড় ভিতরে অফার প্রাইসে দিয়েছি শুধু পঞ্চাশ টাকা বড় ভাই।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
আল্লাহর রহমতে একদিন আসেন, মাল দেখেন, দেখে শুনে কিছু প্রোডাক্ট নিয়ে যান। এই প্রোডাক্টগুলা প্রচুর চলতেছে, প্রচুর রানিংয়ের একটা মাল। আমার কাছে শুধু প্যান একশো দশ পাইকারি দিয়েছি বড় ভাই।
হুম তো আমরা তো প্রচুর মাল দেখলাম, অনেক কালেকশন দেখলাম, অনেক শার্ট গেঞ্জি সবকিছু দেখলাম।
জি ভাইয়া, জি সব আছে আল্লাহর রহমতে আমার রাকিব ভাইয়ের কাছে ভাই।
তো ভাই আচ্ছা, তো কেউ যদি আবার আসতে চায় কিভাবে আসবে একটু লোকেশন আবার বলে দাও।
ভাই এটা তো সবাই চিনেন, সবাই জানেন, বাংলাদেশের একটা বৃহত্তম পাইকারি মার্কেট এটা keraniganj.
আচ্ছা আচ্ছা, পাইকারি মার্কেট।
আমার দূরের ভাইরা যদি আসতে পারেন প্রথমে আসবেন সদরঘাট।
হুম
সদরঘাট আইসায় দশ টাকা পার হইয়া নৌকা দিয়া স্ক্রিন নাম্বারটা আমাকে ফোন দিলে আমি নিজের আমার বাইরে রিসিভ করে আনুম ভাই আমার দোকানে।
ইনশাল্লাহ।